আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে গ্রুপ কল করে কথা বলবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মেসেঞ্জারে চার থেকে পাঁচজন ইচ্ছা মতো অ্যাড করার পরে কথা বলতে পারবেন, ভিডিও এবং অডিও। অনেকেই জানেন না মেসেঞ্জারে কিভাবে একসাথে গ্রুপ কল চার থেকে পাঁচজন অ্যাড করে কথা বলতে পারবেন। সেটা কিভাবে করবেন সেটা এখন আমি দেখাচ্ছি। প্রথমে আপনাদের ফোন থেকে এই যে মেসেঞ্জারে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা প্রথমে একজনের সাথে কল করবেন, তারপরে গ্রুপে সবাইকে অ্যাড করতে পারেন। তা এটা গ্রুপ করতে হয়। তা এখানে দেখেন হানিফুদ্দিন লেখা, আমি তাকে একটা কল করতেছি। এই যে দেখেন এখানে ভিডিও এবং অডিও কল করতে পারবেন। তা আমি অডিও কল দিচ্ছি। তা ওকে, এর কাছে কল চলে গেছে। ডান পাশে দেখেন তিনটা ডট, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে ইনভাইট পিপল। ইনভাইট পিপলে ক্লিক করার পর এখানে আপনাদের যাদেরকে অ্যাড করতে চান এখানে কলে ক্লিক করলে অ্যাড হয়ে যাবে। চাইলে এখানে নাম সার্চ দিয়েও তাদেরকে আনার পরে এখানে অ্যাড করবেন। তা হ্যাঁ বন্ধুরা, এদেরকে কলে ক্লিক করলে কিন্তু তারা অ্যাড হয়ে যাবে এবং আপনারা সরাসরি এখানে গ্রুপ কল হিসাবে কথা বলতে পারবেন। তা আমি এটা কেটে দিচ্ছি। তারপরে দেখেন আপনাদের গ্রুপ কলে যে কথা বলেছেন সেটা কিন্তু এই যে এখানে শো করবে, ঠিক আছে, কতজন কথা বলেছেন। চাইলে আবারও কল দিতে পারেন এখানে, ঠিক আছে। তো এটা খুবই একটা ইজি প্রসেস। তা আপনারা চাইলে পাঁচশো পাঁচজন ছয়জন জয়জনে চান অ্যাড করার পরে এখানে একসাথে কথা বলতে পারেন ভিডিও এবং অডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।